মেগাপিক্সেল। এই দেখেন এখানে লেখা আছে 2K, type C port, indoor একটা ক্যামেরা। এটা হচ্ছে Imou ডুয়েল, এটা ফিক্স থাকবে। আর এটা আপনি কিন্তু মুভ করে দেখতে পাবেন রাত্রে দিনে 24 ঘন্টা কালার, ঠিক আপনি বাল্ব সিস্টেম ক্যামেরা।
নীরব ভাই, আজকে আমাদেরকে কি ক্যামেরা দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাইয়া Imou ক্যামেরা, Imou ব্র্যান্ডের চারটা মডেল নিয়ে আসছে আপনাদের সামনে আজকে। চারটা মডেলের কি কি ফাংশন আছে এগুলো একটু দেখাবো, আর এটার কাজ কি কি এটা সম্পর্কে একটা ধারণা দিব। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে Imou রেঞ্জার, কিন্তু হ্যাঁ, Imou রেঞ্জার 2। আর এটা কিন্তু আপনার 3 মেগাপিক্সেল, আর এটা কিন্তু 3 মেগাপিক্সেল, আগে ছিল 2 মেগাপিক্সেল। এই দেখেন এখানে লেখা আছে 2K, এটা হচ্ছে আপডেট। আর এটা কিন্তু টাইপ সি পোর্ট, হ্যাঁ আগে ছিল টাইপ বি পোর্ট, এখন আসছে টাইপ সি পোর্ট। আর এটার ফিউচার সম্পর্কে যদি একটু বলি, একটু ক্লোজ করে দেখান, এখানে অসংখ্য ফিউচার আছে, motion, alarm, human, PRIL, everything, 100-র উপরে অপশন আছে। আপনারা যদি অপশনগুলো দেখেন। আর এটা কিন্তু আপনার ইনডোর একটা ক্যামেরা, এটা চাইলে আপনি বাসা বাড়ি বা অফিস বা দোকানপাট যদি সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে চান, কিন্তু এটা চালাইতে কিন্তু অবশ্যই আপনার ইন্টারনেট থাকতে হবে, অবশ্যই ব্রডব্যান্ড লাইন মানে ওয়াইফাই লাইন থাকতে হবে, তাহলে আপনি এটা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন বা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, টু এ টক। আর এটা কিন্তু Imou ব্র্যান্ড, এটা কিন্তু Imou ব্র্যান্ড, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। তো এটা ফার্স্ট অফ অল গেল। এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে Imou ডুয়েল। অনেকে চায় যে ভাই আমি একটা ক্যামেরা দিয়ে দুইটা ক্যামেরা কাজ করব, তার জন্য কিন্তু এই ক্যামেরাটা, এটা Imou ডুয়েল, এটা ফিক্স থাকবে। আর এটা আপনি কিন্তু মুভ করে দেখতে পারবেন, 360 ডিগ্রি মুভ করে দেখতে পারবেন। আর এটা একটা এক্সট্রা অপশন আছে, সেটা হচ্ছে রাত্রে দিনে 24 ঘন্টা কালার। আগে যেটা দেখছেন আপনি, এটা কিন্তু রাত্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দিনে কালার বা লাইট থাকলে কালার দেখা যাবে। আর এটা কিন্তু রাত্রে দিনে 24 ঘন্টা কালার, টু এ টক, কথা বলা যাবে, শোনা যাবে। এবং এগুলো কিন্তু হিউজ ফাংশন আছে এর ভিতরে, human detection, motion, alarm, PRIL, everything, অসংখ্য ফিউচার, 100-র উপরের ভিতরে ফাংশন আছে, আমি যদি দেখাই। আর এটা কিন্তু 336 মেগাপিক্সেল, 336 মেগাপিক্সেল। এটা আমাদের কাছে 448 আছে, 5510 মেগাপিক্সেল আছে। আপনারা যাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নেবেন। এই যে, আর এখানে কিন্তু লেখা আছে দেখেন, এটা কিন্তু ডুয়েল লেন্স, এই যে রেঞ্জার ডুয়েল ক্যামেরা Imou ব্র্যান্ডের। আর এটা যারা নেবেন আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনি যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, দিলে আপনার সাথে আমরা একটা দামের আইডিয়া দিয়ে দিব। আর এই মুহূর্তে দামের আইডিয়া আপনাকে কেন দিতে পারতেছি না, কারণ এটার প্রত্যেকদিন প্রোডাক্টের দামটা ওঠানামা হয়। অনেকে বলে ভাই আপনি প্রাইস বলতেছেন না কেন, হ্যাঁ, এটার জন্য এটা কিন্তু প্রত্যেকদিন প্রতিদিন দাম ওঠানামা করে, এটার জন্য আপনাকে আমরা প্রাইস দিতে পারতেছি না। তবে যেটা আপডেট প্রাইস থাকবে ইনশাল্লাহ রিজনেবল, মার্কেট ছাড়া 1-200 কমে আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো এরপরে অনেকে easy hanging bulb system camera চাই, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা, এটা কিন্তু ইজি হ্যাঙ্কিং, আপনি বাল্ব সিস্টেম ক্যামেরা। আর এটা কিন্তু এই যে পেস টাইপ E27, এটা কিন্তু পেস, যাদের পেসের হোল্ডার আছে সেই পেসের হোল্ডার ইউজ করতে পারবে। আর এটা কিন্তু bulb camera 3 megapixel 2K, 3 megapixel 2K। আর এটা কিন্তু IMO brand. আর এই যে এখানে আপনার মডেলগুলো দেওয়া আছে, প্লাস ফাংশনগুলো দেওয়া আছে, human detection, alarm, PRIL, motion. আর এটাও কিন্তু আপনি ইনডোরে ইউজ করতে পারেন, বাসা বাড়ি বা আপনার রুম যেখানে হোক। আর এখানে কিন্তু সবচেয়ে একটা বড় অপশন আছে, এখানে কিন্তু বাল্বের শেপ আছে, বিপরীতে ইউজ করতে পারবেন যে আপনি পাসওয়ার্ডের যে বাল্বের যে কাজটা সেটা আপনার এই ক্যামেরাটায় হবে, প্লাস আপনার ক্যামেরার যে সাপোর্ট দিবে এটা হচ্ছে ক্যামেরার কাজ দিবে। যারা ইজিলি ইউজ করতে চান তো তাদের জন্য এটা বেস্ট অপশন বাল্ব ক্যামেরা। তো এটা হচ্ছে 3 মেগাপিক্সেল। আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বাল্ব ক্যামেরা 5 মেগাপিক্সেল। একটু ক্লোজ করে যদি দেখান, এই যে 5 মেগাপিক্সেল, এটাও Imou ব্র্যান্ড, এটা 3K। তো এটা হচ্ছে Imou ব্র্যান্ডের 3K, এটাও কিন্তু রাত্রে দিন 24 ঘন্টা কালার। আর এখানে কিন্তু পাসওয়ার্ডের একটা আপনার বাল্বের কাজ করবে, মানে লাইটের কাজ করবে। আর এটাও কিন্তু E27 pace type, এবং এটাও কিন্তু স্মার্ট ওয়্যারলেস ক্যামেরা, এটা কিন্তু কোনো তারের কানেকশন লাগবে না, আপনি ওয়্যারলেসে কানেক্ট করতে পারবেন। আর এখানে কিন্তু দেখেন আপনি এখানে লেখা আছে full night vision, full colour, তারপরে 360 ডিগ্রি ভিউ রোটেট করে দেখতে পারবেন, ওয়াইফাই সিস্টেম আছে, অটোমেটিক অপশন আছে, লাইট কন্ট্রোল আছে। এবং এটা কিন্তু আপনি 240 ভোল্টে লাগাইতে পারবেন, 100 বাই 240 ভোল্টে আপনি ইউজ করতে পারবেন। আর এর পিছনেও কিন্তু অনেক রকম ফাংশন আছে, যারা ফাংশনটা আপনার অনলাইনে এটার মডেল দিয়ে সার্চ দিলে আপনি দেখতে পারবেন। তো আর এটা কিন্তু আপনি মোবাইল থেকে অপারেট করতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে। কিন্তু এটার জন্য কিন্তু আপনার অবশ্যই ইন্টারনেট প্রয়োজন, আপনার বাসায় অবশ্যই ওয়াইফাই থাকতে হবে। তো আমরা আপনাদেরকে আজকে 4টা মডেল দেখালাম। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করতে চান তাদের কাজটা হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা যেটা দেখবেন আপনি ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ভাই এই ক্যামেরাটার প্রাইস কত, ইনশাল্লাহ আপডেট যে প্রাইসটা আছে এটা দিয়ে দেবো। আর আরেকটা কথা যেটা বলতে বলতে ভুলে গেছি, আর এটা কিন্তু 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড আপনি এক্সটার্নাল ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু কোনো ইন্টারনাল মেমোরি কার্ড নাই। অনেকে ভাবে যে এটার সাথে হয়তো ইন্টারনাল মেমোরি কার্ড থাকে, আপনি এক্সটার্নাল মেমোরি কার্ড দিয়ে কিন্তু এটা আপনার ইউজ করতে হবে। আর যারা আমাদের শপে এসে ডিরেক্ট নিতে চান, আমাদের শপের লোকেশনটা যদি আমি একটু বলে দিই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম 52 নম্বর দোকান, ক্যামেরা সিটি। আপনি যদি পল্টন দিক থেকে আসেন তাহলে হচ্ছে আপনার 1 নম্বর গেট, 52 নম্বর দোকান, ক্যামেরা সিটি। আর যদি আপনি গুলিস্তান বা স্টেডিয়াম দিক থেকে আসেন তাহলে হচ্ছে 6 নম্বর গেট, 52 নম্বর শপ, ক্যামেরা সিটি। আপনার ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, আমাদেরকে দেখে এটা অনলাইন থেকে নিতে চান, তারা অবশ্যই আমাদেরকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের, দিলেন আমরা কুরিয়ারে, আপনি ডিটেলস দিলে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনি বাসায় বসে চেক ব্যাক করে নিতে পারবেন। আর এটা কিন্তু আমাদের অনলাইন শপ না, অনলাইনের মাধ্যমে জাস্ট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর একটা ট্রাস্ট রাখবেন, যেহেতু আমরা অনলাইনে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি, একটা ট্রাস্ট রাখবেন। দুই পাঁচজন ব্যবসায়ীদের জন্য, ভালো ভালো ব্যবসায়ীদের আর কি আপনার ব্যাড will হয়ে যায়। যাই হোক, যারা আপনারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো আপনাদের যদি নতুন নতুন কোনো ভিডিও প্রয়োজন হয়, এটা আমাদের কমেন্ট নাম্বার জানাবেন, ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।